মদিনায় এক সাহাবী ছিলেন, আবু তালহা, আর তার স্ত্রী উম্মে সুলাইম। একদিন তাদের ছোট্ট ছেলে, যার হাসিতে পুরো ঘর ভরে থাকত, হঠাৎ গুরুতর অসুস্থ হয়ে পড়ল। আবু তালহা বাইরে ছিলেন, আর ঘরে তখন ঘটে গেল জীবনের সবচেয়ে বড় পরীক্ষা। সন্তানটা মায়ের কোলে ধীরে ধীরে নিস্তব্ধ হয়ে গেল। চোখ দুটো বন্ধ, নিস্তব্ধ, কোনো সাড়া নেই। কিন্তু শোনো, উম্মে সুলাইম কাঁদলেন না, চিৎকার করলেন না, কারণ তিনি জানেন স্বামী ক্লান্ত হয়ে বাড়ি ফিরবে। তার মন ভেঙে গেলে, তার Iman কাঁপলে, তখন সে কার কাছে সান্ত্বনা পাবে? তিনি সন্তানের দেহ ধুয়ে দিলেন, লালন করলেন, সাদা কাপড়ে মুড়িয়ে বিছানার একপাশে শুইয়ে রাখলেন, ঘরটা পরিষ্কার করলেন, নিজের চোখের কান্না নিজের বালিশেই চেপে রাখলেন। কিছুক্ষণ পর আবু তালহা ঘরে ফিরলেন। হাসি দিয়ে বললেন, আজ আমাদের সন্তান কেমন আছে? উম্মে সুলাইম মৃদুস্বরে বললেন,
শিয়া জাগের থেকেও বেশি শান্ত, খুব শান্ত।
তার কণ্ঠে সামান্য একটা কাঁপন ছিল, কিন্তু তিনি ধৈর্য ধরেছিলেন। রাতে স্বামী খেয়ে বিশ্রাম নিলেন। সব কিছু শেষ হবার পর উম্মে সুলাইম স্বামীর দিকে তাকিয়ে ধীরে বললেন,
এখন যাও আমাদের ছেলের কাছে, সে আজ Allah র কাছে চলে গেছে।
আবু তালহা অবাক, স্তব্ধ। তার মনে যেন বজ্রপাত হল। তিনি বললেন, তুমি আমাকে আগে বললে না কেন? উম্মে সুলাইম রাদিয়াল্লাহু এর উত্তর,
আমি চাইনি তুমি ভেঙে পড়ো, আমি চাইনি তোমার কষ্ট বাড়ুক। সব কিছু Allah র হাতে, তিনি যা নেন উত্তমের জন্যই নেন। এই ধৈর্য, এই Iman রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনে তাদের জন্য দোয়া করলেন, আর Allah তাদের বদলে আরেকটি সন্তান দিলেন, যে পরে ছিল মুমিনদের নেতা। এটা শুধু এক মায়ের গল্প না, এটা ধৈর্য, Iman আর Allah র উপর তাওয়াক্কুলের সবচেয়ে বড় শিক্ষা। যদি গল্পটি আপনার হৃদয় ছুঁয়ে যায়, আলো ছড়িয়ে দিতে শেয়ার করুন।